Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আজকে আমি বানাবো চাউমিন। তো ভেজ চাউমিন করব। তো এখানে দেখো সবজি কেটে রেখেছি, গাজর, আলু, বিনস, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ, আর দিচ্ছি সয়াবিন। তো চাউমিনে একটু সয়াবিন দিলে খারাপ লাগে না খেতে, মানে সয়াবিনটা দিলে কষে নিয়ে ভালোই লাগে খেতে। তো চাউমিন আগে হতো সন্ধেবেলা, তো সন্ধেবেলা খাওয়ার পর কেউ আর রুটি খেতে পারতো না, তাই এখন হচ্ছে রাতের বেলায়।
আবার বল।
তো এখানে দেখো মাম্মাকে নিয়ে শর্টস বানাচ্ছি।
ও আমাকে চাউমিন দেবে।
এই নাও তোমার চাউমিন। তুমি চাউমিন খেতে ভালোবাসো? হ্যাঁ,
আবার কিছু করো, আমি চাউমিন খাবো।
ওরে বাবারে, তুমি কত চাউমিন খাচ্ছ?
ওকে চাউমিন
আর এই যে এখানে দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো চাউমিন সিদ্ধ করা চাউমিনই খেতে শুরু করে দিয়েছে, মানে চাউমিন খেতে এত ভালোবাসে বলার কথা নয়। ওই চাউমিন নিয়েই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। বারণ করছি, মানে ওই রান্না করবে, ওই এ করবে, খালি ওই করছে। দেখো না চাউমিন হচ্ছে বলে এত আনন্দ পেয়েছে কি বলবো, সারাক্ষণ আমার কাছ থেকে যাচ্ছেই না, খালি চাউমিন খাবে, কখন চাউমিনটা হবে আর কখন খাবে।
দিও, এটা তো দিও। এবার দিয়ে দে, দিলাম, এটা দিলাম গো, দেবো না কেন?
পেঁয়াজ ওটা দিতে হবে না তোমায়,
হ্যাঁ,
পরে দেবে। পেঁয়াজ দিই আগে।
আগে এটা দেবো। তো চাউমিনটা আগে দি, দি চাউমিন।
না, এখন চাউমিন দেবো না।
ও ঠান্ডা করে চাউমিন। দাও, আমি রান্না করবো। তুমি একবার রান্না করো, আমি এবার আমি এবার এই
গরম গরম গরম।
আজ কম।
হ্যাঁ বাবা, গরম, হাত দিতে নেই।
দাও, এবার আমি করবো। কি
কি কি কি
আমি রান্না করছি, রাতে রান্না করছি আমার মা বলি, দেখ আমি রান্না করছি, তুমি দেখো যা সেই করো।
বলো? আমার চ্যানেল
ছেড়ে
সাবস্ক্রাইব করে দাও।
করে দাও।
এবার আমাকে আমি এবার ওই।
এই যে মহারানী আবার এখানে ডিম সিদ্ধ ছাড়াতে বসে পড়েছে। তো একটা ডিম সিদ্ধ ছিল, ও ছাড়াবে বলে বায়না, তো ডিম সিদ্ধটা ছাড়াতে শিখেছে দেখো, ছাড়াচ্ছে আর খালি ডিম খাবো ডিম খাবো, আদেও খাবে না কিন্তু খালি ওরকম করছে। তো ওর জন্য দেখো চাউমিন হয়ে গেছে। ওর জন্য মানে লঙ্কা ছাড়া আমি আগে তুলে করেছি অল্প করে, তো ওর জন্য লঙ্কা ছাড়া করেছি, কারণ লঙ্কা দিলে ঝাল ঝাল করে খেতে পারবে না। তারপর আমাদেরটা আলাদা করে করেছি। তো খালি চাউমিন খাবে খাবে করবে, কিন্তু আদেও খাবে না জানো তো। এই চাউমিনটা যে দিয়েছি এর হাফটাও ও খায়নি সেদিন চাউমিনটা, মানে খালি খাবে খাবে বলবে কিন্তু খাবে না। তো যাই হোক, আমাদেরও চাউমিন রেডি। তো একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর সস নিয়ে নিয়েছি, তো আমরাও রাত্রেবেলায় চাউমিনটাই খাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।